Hare Hare Dwarkadheesh Hare.
ঈশ্বর বলে তো তোমাকে সংসারে সবাই কৃষ্ণ। ঈশ্বর, যার কাছে সমস্ত কিছু করার সামর্থ্য আছে। যদি সত্যিই তাই হয়ে থাকে, তাহলে কেন নিজের মিত্রকে সেই জ্ঞান দিচ্ছ না যে নিজের পরিবারের সাথে শান্তিতে এখানে থাকতে চলে আসুক সে? যদি এই সুখ, এই বৈভব ভোগ করা এতটাই পাপের হয়ে থাকে, তাহলে তুমিও তোমার ভক্তের মতন কেন কুটিরে গিয়ে থাকো না? ভালো নাটক এসব। নিজে বসে বসে সমস্ত আনন্দ উপভোগ করছো আর নিজের ভক্তকে কষ্টের উপর কষ্ট দিয়ে চলেছ। হ্যাঁ, তুমি কোনো ঈশ্বর নও, একজন সাধারণ মায়াবী মাত্র, যে এই সংসারকে নিজের মায়া জাল দিয়ে মূর্খ বানিয়ে রেখেছে।
স্বামী, উনি কেন এরকম ব্যবহার করছেন? আপনাকে অকারণে দোষারোপ করছেন, যা মনে আসছে তাই বলে চলেছেন।
স্বামী, আমি তো সুশীলা দিদি আর সুধামার মধ্যে এই অশান্তি দেখে খুব চিন্তিত হয়ে উঠছি। কতদিন কতদিন দিদি এইভাবে ক্রুদ্ধ থাকবেন? এই বাচ্চারা যারা নিজেদের বাবাকে এতটা ভালোবাসে, কতদিন এদেরকে পিতার প্রেম, পিতার স্নেহ থেকে বঞ্চিত রাখবেন সুশীলা দিদি?
সত্যভামা, এ তো ভবিষ্যতই বলতে পারে, তা কেউই জানে না। কে বলতে পারে এই মনোমালিন্য এক বছরের নাকি এক যুগের? অপেক্ষা করো যাতে সবকিছুই ঠিক হয়ে যায়। বৌদিমণি বুঝতে পারুক যে সুদামা আসলে কি চায়।
এসো, বসো।
খুব সুন্দর লুচি আর আলুর দম হয়েছে। যদিও আমার পেট তো ভরেই গেছে, কিন্তু ভাইদের সাথে দুটো লুচি আরো খেয়ে নেব।
না, পিতাশ্রী বলেছেন নিজের ধর্ম ভোলা উচিত নয়, সব সময় সেটা পালন করা উচিত।
আমি তো কৃষ্ণকে প্রসাদ দিয়েছি, তোমরা যদি চাও তাহলে ঠাকুর ঘরে গিয়ে দেখো। বিষয়টা প্রসাদের নয় দাদা, পিতা বলেছিলেন আমরা ব্রাহ্মণ, যা ভিক্ষা পাবো সেটাই ভোজন করব, এটাই আমাদের ধর্ম।
এসব আমরা খাবো না, ভিক্ষা নিয়ে আসবো, তারপরে ভোজন করব। তোরা কি পাগল হয়ে গেছিস? মনে নেই গতবার কত অপমানিত হয়েছিলাম, কত মজা করেছিল আমাদের নিয়ে আমাদের মিত্ররা। যখন আমাদের গৃহে এত কিছু আছে তখন বাইরে যাবার দরকার কি? না, ভিক্ষা করে জানিয়ে আসবো তাই খাবো।
কিন্তু পিতাশ্রী বলেছিলেন যে মায়ের আজ্ঞা ছাড়া কোনো কাজ করো না। এটার কি হবে ভেবে দেখো। আগের বারও মা কত ক্রুদ্ধ হয়েছিলেন।
কি করব, যাব নাকি যাব না?
চলো ভগবান কৃষ্ণকেই জিজ্ঞেস করি, উনি যা বলবেন সেটাই করব। চলো। হে কৃষ্ণ, এবার আপনিই বলুন যে আমরা ভিক্ষা করতে যাব না যাব না।
আমরা কখনোই মাতার মনে দুঃখ দিতে চাই না, আর না পিতার কথার অমান্য করে তাকে অপমানিত করতে চাই।
বলুন কৃষ্ণ, আমরা কি করব?
ভিক্ষাং দেহি, ভিক্ষাম দেহি।
আরে তুমি তো সেই না যার জন্য আমরা ভিক্ষা করতে রাজি হয়েছিলাম?
হ্যাঁ, কিন্তু তোমরা আজ ভিক্ষা করতে বেরোওনি
না, আমাদের মাতা গৃহে নেই। ওনাকে জিজ্ঞেস না করে আমরা কি করে যাব?
কেন? তোমরা কি সবাই চুরি করতে যাচ্ছ নাকি কাউকে মারতে? নিজের ধর্মকে পালন করাটা এটা কি আবার কোনো পাপ? ভিক্ষা চাইতেই তো তোমরা যাচ্ছ। আর একজন ব্রাহ্মণের পুত্র হওয়ার সুবাদে তোমাদের তো ভিক্ষা করাটাই উচিত।
তোমাদের পিতাও তো এটাই চায়, তাই না?
সেটা তো ঠিক আছে, কিন্তু মাতার অনুমতি ছাড়া।
শাস্ত্রে বলা আছে যে মাতার অনুপস্থিতিতে পিতার থেকে উপদেশ নেওয়া যায়। মাতা পিতার মধ্যে কোনো ভেদাভেদ হয় না, দুজনের স্থান ঈশ্বরের দৃষ্টিতে একই হয়ে থাকে। তেমন ভাবে দেখতে গেলে পিতা তোমাদেরকে তো অনুমতি দিয়েই রেখেছেন। উনিও তো চান যে তোমরাও ভিক্ষা করতে যাও। কৃষ্ণ আমার খুব ভালো মিত্র, সে আমাকে বলে যে ধর্ম পালনই হলো সর্বোত্তম।
আমরা তো আমাদের ধর্মই পালন করছি, তাই না? চলো তাহলে।
আরে তাহলে আমার ভিক্ষা?
আমি এক্ষুনি নিয়ে আসছি। আরে এই ভিক্ষুক তো আমাদের সমস্যা কত সহজেই মিটিয়ে দিল।
হ্যাঁ, আমরা এখনই যাব ভিক্ষা করতে, চলো। ভিক্ষাম দেহি,
ভিক্ষাম দেহি,
ভিক্ষাম দেহি।
ভিক্ষাম দেহি।
হ্যাঁ,
এই দেখো, এই বাচ্চাগুলো এরা পানশালাতে ভিক্ষা চাইতে চলে এসেছে। এখানে কাউকে ফেরানো হয় না, যা চাইবে পেয়ে যাবে। নাও, নেবে, খাও, নাও নাও নাও, খাও। এ তো পড়ছে তো, খাও। এ কি? আরে ভিক্ষাটা নিয়ে যাও। এ কি?
আমরা কিছু না পেলে আমরা কি করব? আমরা ভিক্ষা না পেলে ভোজন করতে পারবো না। না, ঠিক আছে, না পেলে ভোজন করব না।
চিন্তা করো না, আমার মন বলছে আমরা নিশ্চয় কিছু না কিছু পাবো, যদি একটুও পেয়ে যাই। এতটুকু তো আমাদের পেট ঠিক ভরে যাবে।
ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি।
আরে কি মিষ্টি দেখতে তোমাদের, এর আগে তো কখনো দেখিনি এখানে। এই নাও সোনারা, এইটুকুই ছিল আমার।
দেবীগণ, দেখুন আপনারা, ওদের চেহারায় কেমন আনন্দের হাসি ফুটে উঠেছে। ওদের পবিত্র হৃদয়, ওদের অবোধ মন, নিঃস্বার্থ ভালোবাসা। শিশুদের মধ্যে ঈশ্বর নিজে বিরাজ করেন, তা তো এমনি বলা হয় না।
আমার পুত্ররা কই? আমি জিজ্ঞেস করেছি পুত্ররা কোথায়?
মাতা মাতা, ওরা তিনজন ভিক্ষে করতে গেছে। মা, একজন ভিক্ষুক এসেছিল।
ভিক্ষাম দেহি। ব্রাহ্মণ পুত্র হওয়ার সুবাদে তোমাদের তো ভিক্ষা করাটা উচিত। শাস্ত্রে বলা আছে যে মাতার অনুপস্থিতিতে পিতার উপদেশ নেওয়া চলে, আর এমনিতেও পিতা তো তোমাদের অনুমতি দিয়েই রেখেছেন।
কাকে জিজ্ঞাসা করে তোমরা বাইরে বেরিয়ে এসেছো? বারণ করেছিলাম তো তোমাদেরকে বাইরে বেরোতে।
মাতা, তুমি তো গৃহে ছিলে না, তাহলে আমরা কি করে জিজ্ঞাসা করতাম? আর আমাদের ভিক্ষে করার জন্য বেরোতেও তো হতো, তাই না?
হ্যাঁ, এই কার্য তো সেরকমই না, না করলে তো প্রলয় এসে যাবে। যখন বারণ করেছিলাম যে বাইরে বেরোবে না, তখন আমার আদেশ অবহেলা করার সাহস কে দিল তোমাদেরকে? গৃহে চলো এখনই।
কিন্তু মাতা, পিতাশ্রী তো বলেছিলেন যে পাঁচ গৃহ থেকে ভিক্ষা সংগ্রহ করতে।
ভুলে যাও যা বলেছেন তোমাদের পিতা। আমার পুত্রদের আমি অন্যের সামনে হাত পাততে দেখতে পারবো না। তোমাদের হাত যখনই উঠবে দান করার জন্য উঠবে, চাইবার জন্য নয়। তোমরা এক্ষুনি আমার সাথে গৃহে ফিরবে।
কিন্তু মাতা, পিতা বলেছেন যে ব্রাহ্মণ্য ধর্ম অনুসারে আমরা সেটাই খেতে পারি যা আমরা ভিক্ষা করে পাবো। আমাদের ধর্ম ভ্রষ্ট হবে না বুঝি?
ভ্রষ্ট হলে হয়ে যাক ভ্রষ্ট। এরকম কোনো ধর্ম আমি মানি না যা আমার সন্তানদের ভিক্ষে করায়। তোমরা সবাই সেটাই খাবে যা তোমাদের মাতা তোমাদের খাওয়াবে, সেটা নয় যেটা লোকেরা তোমাদের অপমান করে তোমাদের ঝুলিতে এসে ফেলে।
না মাতা, আমরা এগুলোই খাবো। এই দেখো কত ভিক্ষা পেয়েছি আমরা।
কেন নিজের মাতাকে লজ্জিত করছো? চলো আমার সাথে।
পিতা, পিতা, পিতা!
পিতাশ্রী, পিতাশ্রী।
জয় শ্রীকৃষ্ণ। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। জয় শ্রীকৃষ্ণ।
অনেক ধন্যবাদ। প্রভুর অসীম কৃপা যেন আপনার উপর থাকে।
ভোজন শুরু করো।
মা, আমরা ভোজন গ্রহণ করতে পারবো না।
মাতা, আমরা পিতার কথার অমান্য কি করে করি? কি করে নিজের ধর্ম ত্যাগ করি? না মাতা, আমরা এই ভোজন গ্রহণ করতে পারবো না।
পিতা পিতা পিতা, বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছে তোমার পিতা তোমাদের। কিন্তু আমি ঠিক করতে পারবো। ওঠো এখান থেকে, আর বাইরে গিয়ে প্রচন্ড রোদে খালি পায়ে দাঁড়িয়ে থাকো। আজ খাবার জল কিচ্ছু পাবে না তোমরা। আজ তোমাদের ধর্ম আর তোমাদের পিতার জ্ঞান সব ওই রোদে দাঁড়িয়ে ঘাম হয়ে ঝরে পড়বে। আর তোমাদের বুদ্ধি ঠিক হয়ে গেলে আমার কাছে ক্ষমা চেয়ে ভোজন করে নেবে। বেরিয়ে যাও বাইরে।
এ কি অনর্থ করছেন সুশীলা দিদি? ছোট ছোট বাচ্চাদের এরকম শাস্তি!
তাও এই কারণের জন্য। নিজের ক্রোধ আর অহংকারে এটা দেখলেন না যে ওনার স্বামীর থেকে দূরে তো হয়েইছেন, এরকম করে ওনার সন্তানদের থেকেও না দূরে হয়ে যান।
দেবীগণ, সুশীলা বৌদিমণি নিজেই জানেন না যে তিনি কি করছেন। তিনি এটাও জানেন না এই কর্মের জন্যে তিনি কি ফল পাবেন। আপনার করা প্রত্যেক কর্ম বয়ে চলা সময়ের সঙ্গে আপনার জীবনের পাপ পুণ্যের হিসেব বাড়তেই থাকে, যা আপনার ভবিষ্যৎকেও নির্মাণ করতে থাকে। সুদামার করা ভালো কর্মের জন্যই তার পরিবারের দারিদ্রতা দূর হয়েছিল আর তার পরিবারের জীবনে সুখ ফিরে এসেছিল।
ঠিক একইভাবেই পরিবারের একজন সদস্যের খারাপ কর্ম পুরো পরিবারের সুখকে ছিনিয়ে নেওয়ার ক্ষমতাও রাখে।
অর্থাৎ স্বামী, আপনি এটা বলছেন যে ওনার এই কর্ম সুখ সম্পত্তি সবকিছু ছিনিয়ে নিয়ে ওনাকে আবার দরিদ্র করে দেবে?
আমি বলবো কি করে, তা তো আসন্ন সময়ই বলবে। কিন্তু এটা আমি অবশ্যই বলবো যে সুশীলা বৌদিমণি ওই নির্দোষ শিশুদের সাথে মোটেই ঠিক করেননি।